নমস্কার বন্ধুরা, welcome to Das garden. বন্ধুরা, আজকে আমার একটা গাছ লাগানো সার্থক হলো যে আমার কিন্তু পাচৌলি গাছের চারা, আমি পাচৌলি গাছের চারা বসিয়েছি। এটা আপনাদেরকে আগে ভিডিওতে দেখিয়েছি, আমার পুরনো ভিডিও দেখে নেবেন। আমার পাচৌলি গাছের চারা কিন্তু প্রস্তুত হয়ে গেছে, রেডি। এবার একে প্রতিস্থাপন করার সময় চলে এসছে, কেননা যেখানে আমি চারাটা বানাবো সেখানে যদি বেশি বড় হয়ে যায় তাহলে সেটাকে প্রতিস্থাপন করতে আমাদের কিন্তু অসুবিধা হয়। ভিডিওটি দেখুন কিভাবে আমি প্রতিস্থাপন করছি। বন্ধুরা, এই যে তুলে নিয়ে এসেছি গাছটিকে তুলে নিয়ে এসে আমার এখানে কিন্তু মাটি তৈরি করা রেডি, মাটি রেডি করা আছে, মাটি আমি রেডি করেছি। এবার একে আমি এই যে এই টবটাতে প্রতিস্থাপন করব। এই টবটাতে কিন্তু আমার 50%, এই যে দেখুন বন্ধুরা, 50% কিন্তু মানে যেটা পাতা পচা পাতা, শুকনো পাতা, এই যে শুকনো পাতা দেখতে পাচ্ছেন, এই যত শুকনো পাতা আমি কিন্তু এর 50%-এ ফিল আপ করে দিয়েছি। যে আর কিছু গুঁড়ো পাতা, লিপিড, যেটা লিপিড আছে, লিপিড দিয়ে আমি এটাকে 50% ফিল আপ করে দিয়েছি। ফিল আপ করার পরে কাজটা কি করব একটু ভালো করে দেখবেন বন্ধুরা, তাহলে আপনারাও যে কোনো গাছের চারা আপনারা কিন্তু প্রতিস্থাপন করতে পারবেন। এই যে দেখুন, আমি খুব আলতোভাবে এই যে খুরনিটা দেখছেন, এই খুরনি দিয়ে গাছটা যেখানে আমি বসিয়েছিলাম সেখান থেকে ঠিক এতটা ডিস্টেন্সে, এই যে দেখুন বন্ধুরা, এই এতটা ডিস্টেন্সে খুরনিটাকে পুরোটা ঢুকিয়ে দিতে হবে ট্যারচাভাবে। আর চারপাশ দিয়ে এরকম ট্যারচাভাবে ঢুকিয়ে দিলেই এই মাটিটা এরকমভাবে ঠিক এই পরিমাণভাবে স্কোয়ারে আলাদা হয়ে যাবে। যখন আলাদা হয়ে কেটে যাবে, তবে খেয়াল রাখতে হবে গাছটা আমি কতটা ডিপে বসিয়েছি, তার থেকে বেশি করে ডিপে কিন্তু এই খুরনিটাকে ঢুকাতে হবে। ঢুকিয়ে আলতো চার মারলে এই গাছ এইভাবে একদম পুরো মাটির সমেত উঠে আসবে। তাহলে গাছটা কিন্তু বুঝতেও পারবে না যে আমাকে কোনো জায়গা থেকে কোনো জায়গায় ট্রান্সফার করা হয়েছে। মানে গাছের যদি রুটে, গাছের কোনো রুটে যদি কোনো রকম প্রেশার না পড়ে তাহলে কিন্তু গাছের কোনো ক্ষতি হয় না। গাছটা যেভাবে আমি বাঁচিয়েছি সেভাবেই পুরো জ্যান্ত থাকবে আর ভালো থাকবে। এবার প্রতিস্থাপন করার পরে সেটা কিন্তু ধীরে ধীরে বেড়ে উঠবে। বন্ধুরা দেখুন কিভাবে প্রতিস্থাপন করছি। এই যে এখানটায় আমি দিয়েছি, একে আবার মাটি দেবো, কেননা গাছগুলো আমার খুব বড় না। আমি এখন আপাতত এই দুটো টব রেডি করেছি। এই দুটো টবে আমি এই গাছগুলোকে সব কটাকে, যে কটা গাছ আছে প্রতিস্থাপন করে রাখবো। আবার আরেকটু বড় হলে একে কিন্তু আবার ট্রান্সফার করব।
এই যে বন্ধুরা, আমি একে কিন্তু এই যে মাটি কিভাবে দিচ্ছি দেখে নিন, আলতো রেখেছি আমি, কিন্তু কোনো প্রেশার দিয়ে রাখিনি বন্ধুরা। একে আলতো এই যে রেখে মাটিটা দিয়ে দিলাম। আমি এই টবটাতে কিন্তু আমি তিনখানা গাছ বসাবো, খুব বেশি বসাবো না। এইটাতে আমি তিনটে বসাবো। তিনটে গাছ বসালে হলো কি আমার বেশি ঘন হবে না, আর জায়গাটা এ নিয়ে নেবে। আর বন্ধুরা, আমি এটাকে একটু চাপলাম, এই জায়গাটা ভাঙা বলে আমি একটু চেপে দিলাম, আপনারা কিন্তু চাপাচাপিটা করবেন না। এই যে রাখলাম, দেখে নিন প্রত্যেকটা গাছ কিন্তু রেখে খালি আলতোভাবে আমি মাটিটা খালি দিয়ে দিচ্ছি জাস্ট, আর কিচ্ছু করব না। মাটিটা গোড়ায় খালি দিয়ে দিলাম। এইভাবে একটু ঝাঁকানিটা দিয়ে দিতে হবে, তাহলে মাটিটা পুরো সেট হয়ে যাবে বন্ধুরা। এই যে ঝাঁকানিটা দিয়ে দিলাম। এই দুটো গাছকেও একটু বন্ধুরা বসিয়ে দিচ্ছি, কেননা তারপরের কাজটা একটু ফলো করুন আমি কি করছি। এই গাছটিকে আমি একটু সময় বেশি লাগবে না বন্ধুরা। এই দেখুন, এই গাছটাকেও কিন্তু আমি বসিয়ে দিলাম। এই দুটো গাছকেও এখানে এইটার মধ্যে বসালাম, বসিয়ে মাটি ফিল আপ করে দিলাম। একটু ঝাঁকানিটা দিয়ে দিতে হবে কেন বন্ধুরা, তাহলে মাটিটা তো আমি স্কোয়ার কেটেছি, যে কোনো জায়গায় আর গ্যাপটা থাকবে না। এই যে একটুখানি ঠুকে দেবেন, এইভাবে করে আলতো করে ঠুকে দিলেই পুরো মাটিটা কিন্তু সেট হয়ে গেল। যত পরিমাণে এটা পাচৌলি গাছের চারা আমি তৈরি করেছিলাম, এই যে হয়ে গেল বন্ধুরা। করার পরে এর পরের কাজ হচ্ছে, এই যে দেখে নিন বন্ধুরা, একদম আপনাদেরকে সামনে নিয়ে এসে দেখাচ্ছি, পুরো কিন্তু আলতো করে জল পুরো চপচপে করে ভিজিয়ে পুরো ভর্তি করে দেবেন। এই যে ভর্তি করে জল দিয়ে দিয়েছি, ভর্তি করে জল দিয়ে ব্যাস এটাকে আলতো করে রেখে দেবো, খালি জাস্ট এই আলতো করে রেখে দিলাম। এই সময় কিন্তু জল বন্ধুরা কম দিলে হবে না। আর একটা কাজ আছে, সে কাজটা হলো এই যে জল দেওয়ার পরে একটু গাছগুলোকে এই স্প্রে গান থেকে স্প্রে গান দিয়ে জল স্প্রে করে দেবেন। এইভাবে করে পুরো গাছটাকে ভালো করে স্প্রে গান দিয়ে স্নান করিয়ে দেবেন। ব্যাস বন্ধুরা, আমার কিন্তু পাচৌলি গাছের চারা আমার কিন্তু পাচৌলি গাছের চারা পুরো কমপ্লিট। এবার এ বড় হয়ে উঠবে, এর পাতা দিয়ে কি হয় সেটা আমি আগের ভিডিওতে বলেছি, এক ভিডিওতে বারবার বলে ভিডিওকে বড় করব না, তাও শর্টে বলে দিচ্ছি। এটা খুব একটা মারাত্মক ধন্বন্তরী ঔষধ গাছ পেটের জন্য। আমার আগের ভিডিও দেখবেন, এ গাছের গুণাবলী সম্পর্কে কিছুটা বলা আছে। আবার আমি এ গাছটা বড় হলে আবার একটা নতুন বড় করে ভিডিও বানিয়ে নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা নমস্কার। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন, প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।